আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অবশ্যই আপনারা ক্যাপশন দেখে বুঝেছেন যে আমি কি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই এক ঢিলে দুই পাখি, এক ঢিলে দুই পাখি কিভাবে আমরা ফলোয়ার অর্জন করব সেই জিনিসটাই কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। অবশ্যই আপনারা সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকবেন, কেননা যাদের একটি পেজ আছে, পেজে একটি জিনিস অ্যাড করলেই আপনারা দুইটি মাধ্যম থেকে আপনারা সেই ফলোয়ারগুলো পাবেন। তা কিভাবে অবশ্যই জিনিসগুলো করবেন তা আমাদের ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকবেন। আর আপনাদের যদি অবশ্যই উপকারে আসে তাহলে অন্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনারা কে কোন জিনিস নিয়ে আপনারা হয়তো সাজেশন পেতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তা আমি আপনাদেরকে একটা জিনিস আমি এখানে দেখাচ্ছি যে আমাদের যাদের পেজগুলো আছে সেই পেজ থেকে আমরা কিভাবে দুইটি মাধ্যম থেকে আমরা ফলোয়ার অর্জন করব। তা আপনাদেরকে আমি স্ক্রিনে আমার মোবাইলটি দেখাচ্ছি, মোবাইল দিয়ে আমি একবারে ভিডিও সহকারে দেখাচ্ছি, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো যাদের একটি পেজ আছে সেই পেজে আপনারা একটি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে এখানে দেখবেন যে প্রোফাইলে যে থ্রি ডট চিহ্নটি আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, দেখে আমাদের সাথেই থাকবেন। এখানে দেখেন অ্যাক্টন বাটন, এই জিনিসটা এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি কাজ আছে, সেই কাজটা দেখেন। অবশ্যই এখানে আমাদের একটা এডিট বাটন লেখা এসেছে, এই এডিট বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে দেখেন একটা আপনাদের এখানে অনেক কিছু শো করতেছে। এখানে আপনারা একটা জিনিস আপনারা কালেক্ট মানে সিলেক্ট করে নেবেন, সেটা হচ্ছে ওয়াচ নাও। ওয়াচ নাও আমি টিক চিহ্ন দিয়ে দেখাচ্ছি। ওয়াচ নাও এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে আরেকটি জিনিস আপনাদের সামনে এসেছে, সেটা অবশ্যই আপনারা এই আমার যে স্ক্রিন যে ভিডিওটা আমি আপনাদের দিতেছি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমি আপনাদের সঠিকভাবেই দেখাচ্ছি, এখানে টিক মার্ক দিয়েই দেখাচ্ছি সব কিছু, অবশ্যই আপনারা সাথে থাকবেন। এখানে লেখা আছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা কি করবেন, আপনাদের যে একটা ইউটিউব চ্যানেল থাকতে পারে বা একটা টিকটক চ্যানেল থাকতে পারে, সেই টিকটক বা ইউটিউব চ্যানেলে থেকে আপনাদের লিঙ্কটা ওখানে কপি করে এনে আপনারা এই জায়গায় বসাই দিবেন। তা আমার এখানে একটা ইউটিউব চ্যানেল এসেছে। এই চ্যানেলটা কি করব আমরা ভিউ চ্যানেলে ক্লিক করব। ভিউ চ্যানেলে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের জিনিসটা আমি টিকমার্ক দিয়ে দেখাচ্ছি। এখানে আমরা ক্লিক করব মোড়ে মোড়ে ক্লিক করে এখানে দেখেন একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক, আমার লিঙ্কটা এখানে চলে এসেছে। তো এই লিঙ্কটা আমরা কি করব, এখানে পেস্ট করে কপি করব। দেখেন এখানে কপি লেখাটা চলে এসেছে। তা আমরা এই কপিতে ক্লিক করে আমরা এটা পেস্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা আবার আমাদের আগের জায়গায় ফিরে গেলাম, যে এখানে কিন্তু আমরা একটু চাপ দিয়ে ধরবো। এখানে দেখেন পেস্ট লেখাটা আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে কিন্তু চলে এসেছে। আপনাদের যদি টিকটক চ্যানেলের লিঙ্ক থাকে তা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এই যে সেভ বাটন, সেভ বাটনে আপনারা অবশ্যই একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের এই জিনিসটা অবশ্যই আপনাদের সেই লিঙ্কের সাথে আপনাদের ফেসবুক যে পেজ আছে পেজের লিঙ্কের সাথে আপনাদের জড়িত হবে। এখানে চাপ দিলেই আপনাদের ফেসবুকে যাবে, ফেসবুক মনে করেন যে আপনাদের পেজে যাবে। আবার পেজ থেকে যদি কেউ আপনাদের ইউটিউব চ্যানেলে আসতে পারে, সেখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। সেখানে আমরা এখন এখান থেকে বাইরে আসব। যখন এইরকম করে আমরা সেটিং করব আপনাদের লিঙ্কটা দিয়ে, তখন কিন্তু আমরা একটা জিনিস এখানে লক্ষ্য করতে পারবো। সেই জিনিসটা দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদের। এখানে আমার এই যে যেমন এনামুল ভাই আমাদের বিনোদন, এই পেজটায় আমাদের এখানে আসলাম। আসার পরে আপনারা দেখবেন যে একটু ক্লিক করবেন,
এত সুন্দর।
ক্লিক করার পরে আপনাদের এখানে একটা জিনিস দেখেন, এই যে ওয়াচ নাও, এই জিনিসটাই কিন্তু এখানে শো করবে। তা যখন আপনাদের ইউটিউব থেকে যখন পেজে যাইতে চাবে বা পেজ থেকে ইউটিউবে যাইতে চাবে, অবশ্যই সে সময় কিন্তু আপনাদের এই দুইটি ফলোয়ার আপনাদের হয়তো পেজে আপনাদের যুক্ত হবে এবং আপনাদের ইউটিউব চ্যানেল যে আছে সেই ইউটিউব চ্যানেলে কিন্তু এখান থেকে যেয়ে আপনাদের সাবস্ক্রাইব করে দিতে পারবে। তাহলে এক ঢালে আমরা দুই পাখি মারলাম। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমি আপনাদের বলতেছি, অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট করবেন, পরবর্তীতে কোনো ভিডিও যদি আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে চান, অবশ্যই আমি সেই ভিডিওগুলো আপনাদের সামনে এই ইউটিউবের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দেব স্ক্রিন সহকারে। তা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।